নেশামুক্ত ত্রিপুরা গড়ার পাশাপাশি বাল্য বিবাহ রোধে রাজ্যবাসীকে সচেতন করার লক্ষ্যে এক বছর পূর্বে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সিপাহীজলা জেলায় মিশন সংকল্প নামে এক কর্মসূচি শুরু করেছিলেন। তারই অঙ্গ হিসেবে সিপাহীজলা জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে মহকুমা ভিত্তিক, ব্লক ভিত্তিক, এমনকি পঞ্চায়েত ভিত্তিক বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার বিশালগড় মহকুমার দক্ষিণ চরিলাম ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় সচেতনতামূলক আলোচনা সভা। উপস্থিত ছিলেন বিশালগড় মহকুমার মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত, চরিলাম আইডি ব্লকের বিডিও কৃত্তিকা সাহা সহ অন্যান্যরা। এই দিনের আলোচনা সভায় আলোচনা করতে গিয়ে মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী বলেন, সিপাহীজলা জেলা তথা বিশালগড় মহকুমায় বাল্যবিবাহ একটা বড় চ্যালেঞ্জ। বাল্যবিবাহ রুখতে বিগত এক বছর ধরে মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসন কাজ করে যাচ্ছে। বাল্যবিবাহ রুখতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বাল্যবিবাহ সম্পূর্ণ বন্ধ করতে হবে, পাশাপাশি নেশার করাল গ্রাস থেকে যুব সমাজকে মুক্ত করতে হবে।
হাত ধরে মিশন সংকল্প যে পরিকল্পনা, সেটা লঞ্চ হয়েছিল। উদ্দেশ্য একটাই যে সিপাহীজলার মধ্যে যে বাল্য বিবাহ হচ্ছে, কম বয়স 18 বছরের নিচে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, ড্রাগ এর নেশা এবং অল্প বয়সে যে মা হয়ে যাচ্ছে, সে বিষয়ে যাতে আরো বেশি গতি নিয়ে আমরা কাজ করতে পারি, সেই উদ্দেশ্যে মিশন সংকল্প লঞ্চ করা হয়েছে।